ওই যে যুবক ভাই সবুজ টুপি পরা, আপনি আপনি অন্যদিকে তাকান না, জি আপনি দাঁড়ান। কি নাম? এরশাদুল হক মিলন। বাসা কোথায়? দেশের বাড়ি কুড়িগ্রাম। মাশাআল্লাহ, সিট দেখি সব তারাই পাইতেছে, এমপি মন্ত্রী সব কুড়িগ্রাম আলাদা লইয়া যাইতেছে। মাশাআল্লাহ। কি করেন চাকরি? মাশাআল্লাহ। আল্লাহ আমার এই দুনু ভাইয়ের হালাল পয়সায় বরকত দান করেন, সুস্থতার সাথে ইজ্জতের সাথে সম্মানজনক রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেন। যেই লোক নিজের মমিন দাবি করে তার পাঁচটা গুণ রাখতে হয়, থাকতে হয়, তাইলে আল্লাহ তাকে ইমান গ্রহণ করছেন, সার্টিফিকেট দিচ্ছেন। পাঁচ গুণের এক, জোরে বললেন, এক, দুই তেলাওয়াত, তিন ভরসা, চার নামাজ, পাঁচ দান। মাশাআল্লাহ বলেন, বলেন মাশাআল্লাহ, আরো জোরে বলেন মাশাআল্লাহ। বসেন। এরপরে এই যে মাস্কওয়ালা ভাই, আপনি বসেন, আপনি দাঁড়ান। আপনার বাড়ি আবার কুড়িগ্রাম নাকি? না। কি নাম ভাইয়া? মুসলিম। বাসা কোথায়? সিরাজগঞ্জ। মাশাআল্লাহ। যেই লোক নিজের মুসলমান মুমিন মনে করে, দাবি করে, তার পাঁচটা গুণ লাগে। এক, দুই, তিন, মুরব্বী হুম হুম আপনার বলা যাবে না তো, যারে জিজ্ঞাসা করছি তাকে বলতে হবে। এক জিকির, দুই তিলাওয়াত, তিন ভরসা, চার, পাঁচ দান। মাশাআল্লাহ কয় না, এক ওয়াজ কি বারবার করন যায়? জোরে কন মাশাআল্লাহ। আরেক বছর আর একজন মানুষ ইচ্ছা করে দাঁড়ান, হুজুর আমি করব। আচ্ছা দুইজন আপনি দাঁড়ান, কালো এক শার্ট পরা আপনি মুরব্বী বাবা দাঁড়ান, আপনি বলেন, আপনি জোয়ান মানুষ। কি নাম ভাইয়া? আতাউর রহমান। দেশে বাড়ি? চট্টগ্রাম। মাশাআল্লাহ। চট্টগ্রামে একটা সিট দরকার আছে, কুড়িগ্রাম চট্টগ্রাম। যেই লোক নিজের মুসলমান দাবি করে তার পাঁচটা গুণ লাগে। এক, দুই, তিন, চার, পাঁচ। কথা কয় না, মাশাআল্লাহ বলে টেহা লাগে, ও জোরে কন মাশাআল্লাহ। এরপরে আমার মুরব্বী বাবা দাঁড়ান, যেই আপনি না, ওই যে পিছনে একজন দাঁড়াইছে অলরেডি, আপনি বসেন। যে লোক নিজের মুসলমান দাবি করে তার পাঁচটা গুণ থাকতে হয়। এক, দুই, তিন, চার, পাঁচ। মাশাআল্লাহ। পাঁচটা গুণ, দুই, এক, তিন আর দুই, পাঁচ। পাঁচটা গুণ আমি পাঁচজনকে জিজ্ঞাসা করছি, পাঁচজন পারছে। বলেন আলহামদুলিল্লাহ। আমার বিশ্বাস, আমি যদি প্রত্যেকটা মানুষকে একটা একজন একজন করে দাঁড় করায় জিজ্ঞাসা করি, হয়তো সিরিয়াল দুই একজনের ক্ষেত্রে একটু এলোমেলো হইতে পারে, কিন্তু পাঁচটা গুণ বলতে পারবে সবাই ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, কন আমিন।
এই একশো পার্সেন্ট পারবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পাঁচ গুণ যাদের মধ্যে থাকবে আল্লাহ তাদের তিনটা পুরস্কার দিবে। বলেন কয়টা পুরস্কার? না লয়ে যাবেন গা না। মনে করেন মা বোনেরা সারাদিন রোদ্রের মধ্যে পরিশ্রম করে ধান শুকাইছে। কি শুকাইছে? ধান শুকাইছে। শুকানোর পরে পাঁচটা বস্তার মধ্যে ধানগুলা বোঝাই করছে, কিন্তু বাড়ি থেকে রশি নেওয়ার কথা মনে নাই, বস্তার মুখগুলা খোলা, ধানগুলা ভরা। আপনার আবার সময় নাই, অফিসে যাওয়ার সময় হইতেছে, আপনি ধানের খলায় গেছেন, চাতালে গেছেন, গিয়া ভরা বস্তা বা বোঝাই বস্তা মাথার উপরে ফালাইয়া বাড়ির দিকে যাইতেছেন। বলেন ধানগুলা বাড়িতে যাইবো না রাস্তায় যাইবো? বুঝা উত্তর দেন, বাড়িতে যাইবো না রাস্তায় যাইবো? রাস্তায় যাবে। পাঁচটা গুণ মুখস্থ করছেন, বস্তা বোঝাইও হয়েছে, কিন্তু এখনো বান্ধা হয় নাই। কথা বলেন, এখন গেলে বয়ান যেটা শুনছেন এটা রাস্তায় যাইবো, বাসায় যাইতো না। কথা ঠিক আছে না? হ্যাঁ, এই জন্য বান্ধার জন্য একটা রশি দিয়ে বান্ধা যেন বাড়িতে গিয়াও কিছু আমল করতে পারি, দুইটা লাইট নিয়ে যেন বাড়িতে যাইতে পারি। রাজি আছে না ইনশাআল্লাহ? বুইলা যান নাই তো? মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, কন আমিন। তিনটা পুরস্কার আল্লাহ দিবেন। কি পুরস্কার? এই পাঁচ সাত মিনিটের মধ্যেই সব বয়ান গোছায় আইনা ওই দুইটা আমলের কথা বলেই বয়ান শেষ করে দেবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা বলেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আমি আল্লাহ এই গুণ পাঁচটা নিয়ে যেই লোক আমার কাছে আসবে, আমি আল্লাহ তাকে দারাজাতুন ইনদা রাব্বিহিম, বহু গুণের সম্মানের মর্যাদার মালিক আমি আল্লাহ তাকে বানায় দিব। দারাজাতুন ইনদা রাব্বিহিম, অনেক মর্যাদা, অনেক দারাজা, সম্মান আল্লাহ তাকে দিবেন। কয় কত সম্মান দিবেন আল্লাহ সেটা বলেন নাই। আল্লাহ বলছেন আমি তাদেরকে অনেক সম্মান বাড়ায় দিব। কয় কত দিবেন সেটা আল্লাহ বলেন নাই। একটা উদাহরণ দিলে সবচাইতে সহজ সময় আপনারা বুঝতে পারবেন। আপনাদের এই এলাকার নাম কি? জরুন। জরুন এলাকায় অনেক গরিব মানুষ, ফকির মানুষের কাছে ভিক্ষা করে চায়া চিন্তা নিজের পেট পিঠ সংসার চালায়। এমন গরিব মানুষ আছে না নাই? এমন একজন গরিব মানুষ আপনারে বলছে, রহমতুল্লাহ আমার লগে একটু দেখা করো, জরুন ঈদগাহ মাঠে বিকাল তিনটা বাজে দেখা করো, তোমারে কিছু হাদিয়ে দিব। দুইটা কথা বলছে। বলেন কয়টা কথা বলছে? দেখা কইরো কিছু দিব, দেখা কইরো কিছু দিব। আপনি মনে মনে চিন্তা করবেন, বেড়া নিজে খায় ভিক্ষা কইরা আমারে কি দিব? মনে থাকলে আইবেন, মনে না থাকলে আইতেন না। কথা কন ঠিক কিনা? এই সেম কথা যদি এই এলাকার মেম্বার সাহেব অথবা কমিশনার সাহেব তিনি যদি বলে যে তুমি আমার